Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অ্যান্ড রাইট now দেখতে পাচ্ছেন ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে আমি ভিডিওটা মেক করতেছি, অর্থাৎ ছাব্বিশ সালের প্রথম দিনে এই ভিডিওটা মেক করতেছি। সো এই ভিডিওতে থাকতেছে crypto market দুই হাজার ছাব্বিশ সালে কীরকম হতে পারে অ্যান্ড crypto market দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে প্রথম মাসের এক তারিখে কীরকম ছিল। সো এই ভিডিওতে আর কি আপনাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আপনাদের আর কি ছাব্বিশ সালে কীরকম crypto market হতে পারে এটা ধারণা দেই। First of all so crypto market কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারবেন যে প্রায় ওয়ান ট্রিলিয়ন ডলারের এর বেশি মার্কেট থেকে উধার হয়। ওয়ান ট্রিলিয়ন ডলারের বেশি উধাও হয় কিন্তু মার্কেট থেকে দুই হাজার পঁচিশ সালে শেষের দিকে। সো প্রায় ক্রিপ্টো বিভিন্ন টোকেনের মতো আপনার ডাউন খায় পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত কিছু টোকেন প্রচুর পরিমাণে ডাউন খায়। এখনো পর্যন্ত কিন্তু আপনার ডাউন আছে প্রায় পঞ্চাশ থেকে আপনার সত্তর পার্সেন্টের মতো মার্কেটে যে কোনো ক্রিপ্টো টোকেনই। সো এখন কিন্তু আপনারা ক্রিপ্টো টোকেনগুলা আপনার কম প্রাইসে কম দামে পাইতেছেন অ্যান্ড যে কোনো টোকেনই। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন টোকেন কিন্তু এখনো পর্যন্ত যে আজকে আপনার ছাব্বিশ সালের এক তারিখে মার্কেট যে চেঞ্জ হয়েছে এরকম কিছু না, দেখতে পাচ্ছেন পুরো হিউজ পরিমাণে সমস্ত টোকেন এখনো পর্যন্ত ডাউনে ডাউনে আছে অ্যান্ড হালকা হালকা করে ডাউন খাইতেছে। সো এটা আপনার যে চেঞ্জ হয়ে যাবে একদিনে এরকম না, প্রচুর পরিমাণে কিন্তু crypto market ডাউন খায়। সো এটা আপনার আস্তে আস্তে আপনার চেঞ্জ হবে। অ্যান্ড আমি বিভিন্নভাবে রিসার্চ করে জানতে পারি যে আপনার ছাব্বিশ সালের মাঝামাঝির দিক দিয়ে বুল রান শুরু হতে পারে। অ্যান্ড এক্ষেত্রে আমাদের যা করা উচিত, যেই টোকেনগুলা ডাউন আছে, যেমন দেখতে পাচ্ছেন soul token, and soul token প্রায় দুইশো পঁচানব্বই ডলারে উঠছিল, এখন কিন্তু ডাউন আছে প্রায় একশো পঁচিশ ডলারে চলে আসছে। অ্যান্ড আপনার ছাব্বিশ, এটা কিন্তু পঁচিশ সালে উঠছিল, অ্যান্ড ছাব্বিশ সালে দেখতে পাচ্ছেন আবার মাইনাসকে একশো পঁচিশ ডলার চলতেছে। সো তারপর যদি আমরা আসি বিটকয়েন, বিটকয়েন তো আপনার প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার ডলার ওঠে অ্যান্ড এখন কিন্তু আপনার হুদা সাতাশি হাজার আটশো নব্বই ডলার চলতেছে। সো দেখতেই পাচ্ছেন যে কতটা ডাউন। অ্যান্ড তারপরে এক্সআরপি, অ্যান্ড এক্সআরপি কিন্তু আপনার তিন ডলার ছেষট্টি সেন্টের মতো উঠছিল অ্যান্ড এখন কিন্তু বর্তমানে আপনার এক ডলার তেরাশি সেন্টের মতো চলতেছে। সো তাহলে দেখতেই পাচ্ছেন যে সমস্ত টোকেন কিন্তু এখনো পর্যন্ত আপনার যে ডাউনটা খাইছে পঁচিশ সালের শেষের দিকে রিকভারি কিন্তু করতে পারে নাই, অর্থাৎ এটা আপনার দুই হাজার ছাব্বিশ সালে মাঝামাঝির দিক দিয়ে রিকভারি হবে। অ্যান্ড অনেকে ধারণা করতেছে বিটকয়েন আপনার দেড় লাখ পর্যন্ত ডলার ছুঁইতে পারে। সো এক্ষেত্রে বিটকয়েন যদি আপনার দেড় লাখ ডলার হয় অ্যান্ড অন্য অন্য টোকেনে কিন্তু আপনার বিটকয়েন যদি একটু বাড়ে তাহলে ওই টোকেন দেখতে পারবেন যে যদি বিটকয়েন আপনার দশ পার্সেন্ট বাড়ে, ওই টোকেন দেখবেন যে আপনার প্রায় পাঁচ পার্সেন্টের মতো আপ করছে। সো সব টোকেনই আপনার আপ করবে যখন আর কি বিটকয়েন আপ করবে। সো এক্ষেত্রে আমাদের আর কি এখনই সময় বা এখনই বলতে পারেন যে শুরুর দিকে যদি আমরা কিনে রাখি অ্যান্ড হিউজ পরিমাণে, যখন আর কি বুলরান শুরু হবে বা মার্কেট আপ করবে আমরা প্রফিট করতে পারবো। সো এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ অ্যান্ড দুই হাজার ছাব্বিশ সালটা যদি আপনারা হোল্ডার হয়ে থাকেন আপনাদের জন্য। যাই হোক, আশা করি মোটামুটি আপনারা ধারণা পাইছেন crypto market দুই হাজার ছাব্বিশ সালে কীরকম হতে পারে। সো এখন আসি দুই হাজার ছাব্বিশ সালে প্রথম মাসের প্রথম দিনে crypto market কীরকম ছিল, ক্রিপ্টো টোকেনটির কীরকম প্রাইস ছিল, সেটা আর কি আমরা মোবাইল স্ক্রিনে দেখবো। সো রাইট now দেখতে পাচ্ছেন আমি ক্রিপ্টো মার্কেটে চলে আসছি অ্যান্ড যে টোকেনগুলো আপনাদের ফেভারিট বা আপনারা বেশি চিনে থাকেন, হোল্ড করে থাকেন, সো এই টোকেনগুলোই আমি প্রাইস শেয়ার করতেছি অ্যান্ড বাদ বাকি টোকেনগুলো আমি প্রাইস শেয়ার করব না, কারণ ক্রিপ্টো মার্কেটে হিউজ পরিমাণে ক্রিপ্টো টোকেন লঞ্চ করা আছে। যদি আমি সবগুলা টোকেনের প্রাইস এখন শেয়ার করতে যাই তাহলে দেখতে পারবেন যে ভিডিওটা চব্বিশ ঘন্টাও যদি আমি মেক করি তাহলেও শেষ হবে না, কারণ দশ হাজারের বেশি আপনার ক্রিপ্টো মার্কেটে টোকেন লঞ্চ করা। যাক, ফেভারিট টোকেনগুলো প্রাইস শেয়ার করা যাক। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন বিটকয়েন, বিটকয়েনের প্রাইস আছে বর্তমানে সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ ডলার চলতেছে বর্তমান প্রাইস। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন ইথিলিয়াম, অ্যান্ড এটার প্রাইস চলতেছে দুই হাজার নয়শো ছিয়াত্তর ডলার। অ্যান্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন বিএনবি, বিএনবির প্রাইস চলতেছে আটশো সাতষট্টি ডলার। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন সোল টোকেন, এটা একশো পঁচিশ ডলারে আপ ডাউন করতেছে। তারপর এক্সআরপি, এটা এক ডলার বিরাশি সেন্টে আপ ডাউন করতেছে। অ্যান্ড তারপর সুই এক ডলার চল্লিশ সেন্টে আপ ডাউন করতেছে। তারপর টিআরএক্স জিরো দশমিক আঠাশ সেন্টে আপ ডাউন করতেছে। তারপর কাশপা টোকেন দেখতে পাচ্ছেন জিরো দশমিক বিয়াল্লিশ সেন্টে আপ ডাউন করতেছে, জিরো দশমিক জিরো বিয়াল্লিশ সেন্টে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে ফেভারিট অ্যান্ড একটা মিম টোকেন আছে পিপি, এটা কিন্তু আপনার জিরো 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 দশমিক চল্লিশ সেন্টের মতো। সো রাইট now তাহলে তো ধারণা পাইলেন মোটামুটি অ্যান্ড দুই হাজার ছাব্বিশ সালে কীরকম হতে পারে crypto market আর ছাব্বিশ সালে ক্রিপ্টো মার্কেটের টোকেনগুলোর প্রাইস কীরকম ছিল। সো এই ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।